আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার আজ আমরা চলে এসেছি বাংলার প্রাচীনতম এক নিদর্শন বগুড়ার সেই ঐতিহাসিক মহাস্থানগড়ে। আজ আমরা আপনাদেরকে এই বগুড়ার এই প্রাচীন নিদর্শনটি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সেই সাথে দেখতে থাকুন, আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনারা দেখতে পারবেন আমার বাংলাদেশের যে প্রাচীনতম এক নিদর্শন বগুড়ার মহাস্থানগড় ঐতিহাসিক নিদর্শন, সেই সাথে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
গতকালকে আমরা নওগাঁ জেলা ভ্রমণ শেষ করে আমরা রাত্রে অবস্থান নিয়েছিলাম বগুড়াতে একটি হোটেলে। হোটেলের নিচে একটি রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তাটা শেষ করেছি। এরপর শুরু হবে আমাদের আজকের মতো ভ্রমণের নতুন যাত্রা। আমাদের আজকের গন্তব্য বগুড়া জেলা শহরের খুব কাছাকাছি, তাই আমরা প্রথমে হাঁটা শুরু করলাম বাসস্ট্যান্ডের দিকে। বাসস্ট্যান্ডে গিয়ে আমরা একটি সিএনজি করে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমরা এখন হাঁটছি বাসস্ট্যান্ডের মধ্যে। দূরত্ব কম হয় আজকে আমরা সিএনজিতে যাব। সিএনজিতে উঠেই শুরু হয়ে গেল আমাদের মাস্তি। আমাদের পাগলা টিমের সদস্যরা এক একজন তো হই হুল্লোড় শুরু করে দিয়েছে সিএনজিতে উঠেই। আমাদের ভাইয়েরা দেখেন সিএনজিতে উঠেই নাচানাচি গান গাওয়া শুরু হয়ে গেছে। মাত্র দশ থেকে এগারো কিলোমিটারের রাস্তা ছিল, তাই গান গাইতে গাইতে আমরা আমাদের পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
অবশেষে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী বেহুলার বাসরঘর দেখতে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমরা এখনই প্রবেশ করব, আপনাদেরকে ভিতরে সম্পূর্ণ দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। এটা হচ্ছে ভূ প্রত্নতাত্ত্বিক একটি ঐতিহাসিক জায়গা। আমরা এখন আছি, এটা হচ্ছে বগুড়া শহর, জেলা শহর থেকে এগারো কিলোমিটার ভিতরে গোকুল নামক স্থানে। এটা আপনারাও চাইলে এখানে আসতে পারেন, এইরকম সুন্দর একটি জায়গা আপনারা এসে দেখে যাবেন। পিছনের এই ভূ প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক এই নিদর্শনের পাশাপাশি আমি দেখতে পাচ্ছি সামনে আরো কিছু বেশ কিছু সারি সারি ফুলের গাছ এবং রং বেরঙের বিভিন্ন ফুল ফুটে আছে। এখানে যেন এক ঐতিহাসিক নিদর্শনের পাশাপাশি এক প্রাকৃতিক সৌন্দর্যের আধার গড়ে তোলা হয়েছে এটি কৃত্রিম ভাবে।
এতক্ষণ তো ফুলের গাছ আর ফুল দেখলেন, চলুন একটু সামনের দিকে দেখুন বাগানের মধ্যে কি হচ্ছে, আপনাদেরকে একটু সেটা একটু দেখিয়ে নিয়ে আসি। শত শত রং বেরঙের ফুলের মাঝে যখন সকল ভ্রমররা একসাথে হয়ে যায় তখন কি হয়, সামনের দৃশ্যটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটি ছিল আমাদের মহাস্থানগড় ভ্রমণের সবচেয়ে সেরা একটি মুহূর্ত, যেখানে আমরা সারা মহাস্থানগড়ের সকল পর্যটকদেরকে একসাথে করে ফেলেছিলাম। নাচানাচি গান বাজনা অনেক হয়েছে, চলুন এবার একটু সামনের দিকে যাই এবং বেহুলা লক্ষিন্দরের সেই প্রাচীন ঐতিহাসিক দৃশ্যটুকু এবং ইতিহাসটা একটু জেনে আসি। এটি হচ্ছে সেই ঘর যেখানে চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দর আর বেহুলার বাসর ঘর স্থাপন করা হয়েছিল, যেন সর্প তাদেরকে দংশন করতে না পারে। কিন্তু আদৌ কি সেই সর্প থেকে তারা বাঁচতে পেরেছিল? মনসা দেবীর পূজা না করার অভিশাপে যখন চাঁদ সওদাগর ছেলেগুলো একে একে সাপের দংশনে মৃত্যুবরণ করতেছিলেন, তখন সর্বকনিষ্ঠ ছেলে লক্ষিন্দরের বিবাহের পরে চাঁদ সওদাগর এই বাসরঘরটি স্থাপন করেছিলেন অত্যন্ত সুনিপুণভাবে, যার মধ্যে কোনো ফুটো ছিল না, যেন কোনো সাপ ঢুকতে না পারে এবং লক্ষিন্দরকে যেন সাপে কাটতে না পারে। কিন্তু মনসা দেবী নিজেই সাপের রূপে সেই বাসর ঘরে ঢুকেছিলেন এবং সেই লক্ষিন্দরকে উনি সব দংশন করেছিলেন, যার কারণ দংশনে লক্ষিন্দর মারা গিয়েছিলেন এবং বেহুলা সেই মৃত লাশ নিয়ে তার সেই মৃত স্বামীকে নিয়ে কলার ভেলায় করে ভেসে বেরিয়েছিলেন, যেন সেই লক্ষিন্দর আবার বেঁচে ফিরেন সেই আশায়। দীর্ঘদিন সেই কলার ভেলায় বাঁচতে বাঁচতে যখন লক্ষিন্দরের শরীর পচন ধরে গিয়েছিল, তখন সেই মুহূর্তে চাঁদ সওদাগরের মন নরম হয়ে গিয়েছিল এবং মনসা দেবীর পূজা করতে সম্মত হয়েছিলেন। তাই মনসা দেবী খুশি হয়ে লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দিয়েছিলেন, এমনটাই আমরা বিভিন্ন কাব্যগ্রন্থে জেনে এসেছি সেই কাল্পনিক ঐতিহাসিক দৃশ্যটা।
আজকে বাংলাদেশের এই ঐতিহাসিক নগরী বগুড়ার মহাস্থানগড় এবং যে বেহুলার বাসরঘরের যে স্থানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী যে কোনো ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।